কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই খুব ভালো আছেন। সো 2025 সালে আমি একটা বিগ বিগ অ্যানাউন্সমেন্ট দিতেছি। সেটা কি, প্রায় 350টার উপরে ভিডিও নিয়ে 2D অ্যানিমেশনের মাস্টারিং কোর্স, যেটা আমি কমপ্লিটলি ফ্রি বাংলা ভাষাভাষীদের জন্য লঞ্চ করতেছি। অর্থাৎ যেটা আমি করব সেটা হচ্ছে এভরিডে একটা বা দুইটা করে ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিতে থাকবো, আপনারা সেটা দেখে নেবেন, ঠিক আছে? এবং এই সেম টিউটোরিয়ালটাই ইংরেজিতে করা, সেটা আমরা আমাদের ওয়েবসাইটে কোর্স হিসেবে লঞ্চ করব, বাট আমরা বাংলা এটা কমপ্লিটলি ফ্রি করতেছি। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আমার এই টিউটোরিয়ালগুলো আমরা প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পেজ এবং আইডিতে আপলোড দিব, সেখান থেকে দেখে নেবেন কি কি আছে এই পুরো 350টা ভিডিওতে, তার সব কিছুর এক্সপ্লেন দিচ্ছি। সো প্রথমে হচ্ছে mastering 2D animation with Adobe Animate course, total 350টা অর্থাৎ 350 ভিডিওস। সো এইটা হচ্ছে আমাদের শুরু, এবং এখানে আমরা যা যা রাখতেছি, প্রথমে ইন্ট্রোডিউসিং অ্যাডোবি অ্যানিমেট, অর্থাৎ যে সফটওয়্যারটা নিয়ে আমরা কাজ করব সেটাকে আমরা ইন্ট্রোডিউস করাবো। 2 নম্বর হচ্ছে tools, techniques such as symbol, tween, masking and motion guide, এই ব্যাপারগুলো নিয়ে কমপ্লিট ডিটেইলস আলোচনা করা হবে। 3 নম্বর আমরা ভেক্টর গ্রাফিক্স অ্যান্ড রিগ, এই পার্টগুলোকে খুব ভালোভাবে উপস্থাপন করা ট্রাই করব। এবং এরপরে আমরা আবার রেখেছি simple to complex animation. So simple to complex অ্যানিমেশনটা কিভাবে আমরা ক্যারি অন করবো using tween and key frame animation. আমরা VFX including fire, water and much more, এগুলো নিয়ে আমরা অনেকগুলো ভিডিও করব, বানাবো, মানে আপলোড করতে থাকবো। 3 নম্বর হচ্ছে আমরা ক্যারেক্টার অ্যানিমেশন, আমরা ক্যারেক্টার অ্যানিমেশনের 2D character animation এবং running, 3 to 4 point view, walking, talking, তারপর হচ্ছে lip sync, eye movement. So এই প্রত্যেকটা জিনিস ইন ডিটেইলস আমরা এখানে ক্যারেক্টার অ্যানিমেশনে রাখবো। তারপরে আমরা হচ্ছে কমপ্লেক্স অ্যানিমেশন, অ্যানিমেল অ্যানিমেশন, বিভিন্ন ধরনের অ্যানিমেল যেমন লায়ন, তারপর হচ্ছে হর্স, তারপর হচ্ছে ক্যাট, এদের রানিং, তারপর হচ্ছে ওয়াকিং, টকিং, এই ব্যাপারগুলো নিয়ে আমরা কাজ করব। বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস অ্যান্ড সাউন্ড এডিটিং নিয়েও আমরা কাজ করব। এই পুরো ইন ডিটেইলসে টোটাল 350 ভিডিওস এখানে থাকবে। আমি সকল ম্যাটেরিয়ালসগুলো অ্যাট the same time কোর্সগুলোর সাথে সাথে, অর্থাৎ ভিডিও আপলোডের সাথে সাথে সেই ম্যাটেরিয়ালসগুলো আমি আইদার আমাদের ওয়েবসাইটে থাকবে অথবা আমাদের গুগল ড্রাইভে দেওয়া থাকবে আর কি। আপনি ওই ভিডিওটা দেখার পরে ম্যাটেরিয়ালসটাও কালেক্ট করে নিতে পারবেন। এবং সেই সাথে লাস্ট পার্ট আমরা সাউন্ড এডিটিং রাখবো, বিভিন্ন ধরনের সাউন্ড আমরা সেখানে দিয়ে দিব। সো এই 350 ভিডিওসের উপরে যেই কোর্সটা, সেইটা আমরা ইউটিউবে complete free day to day upload দিতে থাকবো। প্রবাবলি আপনাদের সেটা অনেক অনেক বেশি হেল্প করবে পুরো অ্যাডোবি অ্যানিমেটে মাস্টার হইতে, এবং I guess Bangla ভাষাভাষী যারা, তারা অনেক বেশি উপকৃত হবে এই টিউটোরিয়ালটার মাধ্যমে। এবং সবশেষে আমরা প্রস্তুত। Are you ready to start? So yes, we are ready. So let's start.